খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে উগ্র হিন্দুত্ববাদীদের হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত খেলাফত মজলিসের সংগ্রামী নায়েবে আমির, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সমবেত ভাই ও বোনেরা, সংগ্রামী ভাইরা, আমরা বলতে চাই, ভারত নিজের দিকে নজর দেওয়ার সাহস এখনো হয়নি। কোন সাহসে ভারত বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায়? বন্ধুরা আমার, আজকে আগরতলায় যে হামলা হয়েছে, আমরা বলতে চাই, ভারত যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, Bangladesh সরকারকে আহ্বান করতে চাই, আপনারা স্বেচ্ছাসেবী আহ্বান করুন, আমরা বাংলাদেশের হাই কমিশনের নিরাপত্তা দিতে প্রস্তুত আছি। কিন্তু কথা হচ্ছে, বাংলাদেশের মানুষ অথবা প্রতিরক্ষা বাহিনী যদি আগরতলায় বাংলাদেশের হাই কমিশনের নিরাপত্তা দিতে যায়, ভারতের সাত রাজ্যের অবস্থা কিন্তু ভালো হবে না। বলে যাচ্ছি আমরা পরিষ্কারভাবে, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবেন, আপনাদের সাত রাজ্য আর জায়গায় থাকবে না। বন্ধুরা আমার, 711 সালে ওই জুলুমের প্রতিবাদে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে অল্প কিছু মানুষের সেই অভিযানে সেই আমরা দেখেছি দস্যু দাহির পালিয়েছিল। আজকে যেই উদ্ধত ভারত সরকার দেখাচ্ছে, আমরা জবাব দিতে চাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছেন বাংলাদেশে নাকি শান্তিরক্ষী দরকার। আজকে এটি পরিষ্কার হয়ে গিয়েছে, ভারত তার নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে, পাশাপাশি বিদেশি কূটনীতিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আজকে সর্বপ্রথম ভারতেই আজকে দরকার শান্তিরক্ষী বাহিনী পাঠানো। আমরা জাতিসংঘের কাছে প্রস্তাব দিতে চাই, ভারতে বরং শান্তিরক্ষী পাঠানো হোক। আজকে সমস্ত বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। এই ভারত আধিপত্যবাদী সরকার ফ্যাসিবাদী খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে ইতিমধ্যেই প্রমাণ করেছে ভারত পৃথিবীতে গণতন্ত্র চায় না, ভারত নিজে গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সুতরাং আগে ভারতকে তার অবস্থান পরিষ্কার করতে হবে, তারপরে অন্য বিষয়ে কথা বলার ব্যাপার আসতে পারে। আমরা Bangladesh সরকারকে ধন্যবাদ দিতে চাই। প্রথমত সরকার প্রতিবাদ জানিয়েছেন, পাশাপাশি বলতে চাই আন্তর্জাতিক ফোরামেও এই বিষয়টা উপস্থাপন করা হোক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।